আমি আমি একটু যাবোই ফ্যাক্টরি তার আগে আমি একটু রেজার্জ ভাই কয়েকটা পয়েন্ট একটু রিফিউট করি কারণ উনি উনি যে অ্যাঙ্গেল থেকে বলছেন এটা অত্যন্ত আপত্তিজনক যেমন ধরেন উনি প্রথমে বলতে একটা জিনিস বলতে চাইলেন যে জামাতের রাজনীতি ক্লিয়ার না উনি বুঝেন না এবং কেকে জামাত করে এটা আইডেন্টিফাইড না অথচ ওনারা কিন্তু জামাতের সাথে একসময় চাটদলীয় জোট করছেন আওয়ামী লীগের এগেন্স আন্দোলন করছেন আন্দোলনের পরে ওনারা সরকার গঠন করছেন জামাত ইসলামের দুইজন ওনাদের মন্ত্রিপরিষদে ছিল ওনারা যখন শিবির এবং ছাত্রদল আপনার সর্বদলীয় ছাত্র ঐক্য করছে সকল ক্যাম্পাসে হচ্ছে তারা আন্দোলন করছে পল্টনে জনসভা করছে তাদের মধ্যে বিভিন্ন ধরনের মিটিং হয়েছে আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম এই সর্বদলীয় ছাত্র ঐক্যের এই প্রোগ্রাম মিটিং আমার এখনো মনে আছে তো ওনারা জামাতের রাজনীতি না বুঝা জামাতের রাজনীতি সম্পর্কে ক্লিয়ার না হইয়া জামাতের কারা কারা রাজনীতি করে শিবির কারা কারা করে এটা না যায় না তো ওনারা জোটে কিভাবে গেল তখন ছাত্র দলের সভাপতি ছিল আজিজুল বাড়ি হেলাল এবং ছাত্র শিবিরের সভাপতি ছিল শফিকুল ইসলাম মাসুদ তা আপনি আজিউল বা জিজ্ঞেস করেন না করলে জোট কিভাবে করলো তো ধরেন যে আপনি ঠিক এত স্যালো আর্গুমেন্ট করেন তাহলে তো প্রবলেম এই নির্বাচনে আপনি ভোটের দিকে তাকান যে ছাত্র শিবিরের প্যানেল থেকে যিনি ভিপি হয়েছেন সাদিক কায়ম উনি পাইছেন হলো চোদ্দ হাজার ভোট আর ওইখানে ছাত্র দলের যে ক্যান্ডিডেট সে পাইছে পাঁচ হাজার ভোট এবার হচ্ছে বিএনপির থেকে বোধহয় মির্জা আব্বাস সাহেব ওই বলছেন যে এখানে ছাত্রলীগ আওয়ামী লীগের ভোট গেছে তো ওই চোদ্দ হাজারের মধ্যে কত হাজার হইল শিবিরের ভোট আর কত হাজার হলো আওয়ামী লীগের ভোট আমি ধরে নিলাম আপনার কথা ঠিক এবং শিবিরের ভোট ছাত্র দলের সমান পাঁচ হাজার তাহলে বাকি নয় হাজার হইল আওয়ামী লীগ এবং ছাত্রলীগের ভোট তো এই যে আওয়ামী লীগের বিপক্ষে আপনারা ষোলো সতেরো বছর সংগ্রাম করলেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেল ভারতে পলায় গেল এখনো আপনাদের পাঁচ হাজার ভোটের বিপরীতে আওয়ামী লীগের নয় হাজার ভোট থাকে

উনি বলছে যে ছাত্র শিবির এই জামাত ইসলামের লোকেরা আইডেন্টিফাইড না গত পনেরো বছর আওয়ামী লীগ তাদেরকে ফাঁসি দিচ্ছে আপনার কয়জন নেতারে ফাঁসি আপনি হচ্ছে এই যে আপনার গোলাম আজম সাহেবের ছেলে গুম করে ফেলছে আয়না ঘরে রাখছে আপনার মীর কাশেম আলী সাহেবের ছেলেরে উঠায় নিয়ে গুম করে রাখছে ছাত্র শিবিরের ছেলেদেরকে উঠায় নিয়ে গুম করে ফেলছে আমার তো এখনো ক্লিয়ারলি মনে আছে বিএনপির একজন ভারপ্রাপ্ত মুখপাত্র অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তায় আন্দোলন ঘোষণা করছিল প্রকাশ্যে আসতে পারে পুলিশ তার দয়ালু হয়ে যাবে এই ভয়ে তো তারা করছে এই সংগ্রামের মধ্যে তো আমরা আসছি রাইট ওয়ে না তাই না ডক্টর মির্জা আপনাকে একটু